মাছ ধরার লোভে মর্মান্তিক পরিণতি। পাথারকান্দির ডেফলালায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু দুই ব্যক্তির। মৃতরা হলেন বাড়ুয়াইলের উজান ডেফলালা গ্রামের নূর উদ্দিন ও তার পড়োশি জফরুল হক। বুধবার কাক ভোরে ছড়ার পারে তাদের মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, গতরাতে নিহতরাই দুঃসাহসিকভাবে ছড়ার জলে অবৈধ বিদ্যুৎ সংযোগ ঘটিয়ে মাছ ধরতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন। পাথারকান্দি থানার ইন্সপেক্টর ওসি সোমেশ্বর কুয়ার জানান, ঘটনায় ব্যবহৃত বৈদ্যুতিক তারের ভিডিও পাওয়া গেছে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শ্রীভূমি জেলা সদর হাসপাতালে পাঠিয়েছে। হৃদয় বিদারক এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পাথারকান্দি থেকে Jairaj সিনহার প্রতিবেদন।